প্রতি বছর আনসার বাবাই কিন্তু আমাদের বার্থডেতে সারপ্রাইজ দিয়ে থাকে। তো ভাবলাম আমরাও এবার আনসার বাবাকে সারপ্রাইজ দিব। সারপ্রাইজ পেতে এবং দিতে কিন্তু আনসার বাবা বরাবরই খুব পছন্দ করে। তো ফ্রিজে মুরগি ম্যারিনেট করা ছিল, ওইগুলা নামিয়ে নিলাম সকাল সকাল। আর এইদিকে হচ্ছে আমি রান্নাঘরটা হালকা পাতলা গুছিয়ে নিলাম। আমার রান্নাঘরের অবস্থা থেকে কেউ কিছু মনে করবেন না, তো আমার রান্নাঘরটা খুবই ছোট। তো এইদিকে হচ্ছে রুমে এসে দেখি ছোট দুষ্ট বিড়ালটা ঘুম থেকে উঠে গেছে। এখন কিন্তু প্রায় 9টা বাজে। এই ছোট দুষ্ট বিড়ালটা কিন্তু সবসময় সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। তো উঠে ওর খেলাধুলা শুরু হয়ে গেছে। আমি রুম যতই গুছিয়ে রাখি না কেন, ওদের দুইজনের জ্বালায় কিন্তু রুম আমি 2 মিনিটও গুছায় রাখতে পারি না। তো এইদিকে হচ্ছে ও খেলাধুলা করতেছে আর আমি হালকা পাতলা একটু রুমটাও গুছিয়ে নিব, কিন্তু গুছিয়ে নিলে লাভ কি, ও আবার একটু পরে অগুছানো করে ফেলবে। কি আর করার, কিছুই করার নাই। এই যে এখানে যে ঝুড়িটা আছে, এই ঝুড়ির মধ্যে হচ্ছে ওদের খেলনা টেলনা সব কিছু রাখি। তো এইদিকে হচ্ছে আনসা এখনও ঘুম থেকে ওঠে নাই। আমরা আর কি আনসার জন্য অপেক্ষা করতেছি কখন আনসা উঠবে আর কখন আমরা বাইরে যাবো। এইদিকে 11:30 বেজে গেল। তো এই দেখেন রুম অগোছানো করছে, আবার এখন গুছাচ্ছি, কি যে একটা অবস্থা। তো আনসা ঘুম থেকে উঠছে, দেখেন আনসার মুখেই শুনেন আমরা আজকে কোথায় যাব।
এখন আমরা কোথায় যাব?
আমি বাইরে যাবো, বাবা জন্য কেক কিনতে যাবো।
কি কিনতে যাবে?
কেক।
ও কেন আম্মু?
আমি উবাইয়ে গেছি না, এই মেয়েটাই বিস্কুটে কেক বানায়, ক্রিম দিয়ে।
আরে তুমি কেক কিনতে কেন যাবে? কি কি কারণে কেক কিনবে?
এই যে বাবার জন্য আমি বাড়তে না, এই জন্য আমি বাবার জন্য কেকটা কিনতেছি।
তাই? হ্যাঁ, তুমি তুমি তোমার বাবাকে বলেছো বাবা হ্যাপি বার্থডে বলেছো?
না, বাবা চলে গেল বারে।
বাবা বাইরে চলে গেছে, তো তুমি মোবাইলে বলে দাও, বলো।
তিনি চলে গেল।
আচ্ছা তাহলে তুমি মোবাইলে বলে দাও।
উবাইয়ে বলতে পারি না, নাই বাবার কথা আসে।
তুমি বাবাকে হ্যাপি বার্থডে বলে দাও,
হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে বাবা।
জোরে বলো। আব্বা হ্যাপি বার্থডে, বাবাকে হ্যাপি বার্থডে বলছো? কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি রাগ করছো? রাগ করছো? ও রে, আমার বাবাটা রাগ করছে রে, বাপ রে বাপ, রাগ করাটাও বুঝে, মাশাআল্লাহ। এদিকে না, এদিকে না বাবা, কি ওইখানে?
তো ছোটটা রাগের কি বুঝে আমি নিজেও জানি না, এই ফার্স্ট টাইম দেখলাম ও যে রাগ করতে জানে। তো এইদিকে দুজনকে রেডি করে নিয়েছি, যেহেতু বাইরে যাব আনসার বাবার জন্য একটা কেক কিনতে। আর হচ্ছে আনসার আরশের তরফ থেকে ওর বাবার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ গিফট হবে এটা। আর আনসার বাবার জন্য আমার মনে হয় এটা অনেক বড় একটা মানে সারপ্রাইজ হবে। তো এইদিকে ওদের দুইজনকে নিয়ে আমি চলে যাচ্ছি কেক কেনার জন্য। তো নর্মালি আনসার আরশকে নিয়ে কিন্তু আমি কখনো এইভাবে একা একা বের হই না, হয়তো বা আমার আম্মু থাকে সাথে, আর না আনসার বাবা থাকে। তো আজকে যেহেতু কেউই ছিল না, আর হচ্ছে আনসার বাবার জন্য যেহেতু সারপ্রাইজ দিব, আর সে যেহেতু বলেছে দুপুরের মধ্যে বাসায় এসে পড়বে, তো এর আগেই চাচ্ছিলাম যে আমরা কেকটা কিনে বাসায় চলে আসবো। তো আর হচ্ছে আনসার আরশকে নিয়ে রিক্সায় ওঠা তো ইম্পসিবল, ওদের দুজনকে নিয়ে আমি কখনোই একা একা রিক্সায় উঠি না। তো আনসাকে আমি প্রায় বারবার বলতেছিলাম, মা তুমি রিক্সার সাইডে তুমি ভালো করে ধরে রাখো। তো এইদিকে হচ্ছে এই ভিডিওগুলো নেওয়ার জন্য আমাকে হেল্প করেছে আমার কাজিন।
তুমি আন্টিকে জিজ্ঞাসা করছো আন্টি কেমন আছো?
তো ওদের দুজনকে নিয়ে হয়তো বা আমি এই ভিডিওগুলো করতে পারতাম না, তো ওর হেল্প নিয়েই আমি এই ভিডিওগুলো করতে পারছি আর আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। তো মানে কেক কিনতে এসে আনসা কি ধরনের কেক পছন্দ করেছে এবং আরশ কি ধরনের কেক পছন্দ করেছে সব কিছু আর কি এখন এই ভিডিওতেই দেখতে পারবেন। তো মানে ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আনসা কোন কেকটা চয়েস করেছে আর আরশ কোনটা চয়েস করেছে। মানে আনসা আর আরশের চয়েসের এই বিষয়গুলো দেখে আমার কাজিনও হাসতেছে, বলতেছে ওরা কিভাবে বুঝলো। বিশেষ করে আনসা নাহলে বুঝতে পারছে বুঝলাম, কিন্তু আরশ কিভাবে বুঝলো যে কোন মানে ওর মধ্যে ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো কিভাবে চলে আসলো। তো যাই হোক, অবশেষে আর কি আমাদের কেকটা মানে আমরা আনসার পছন্দের কেকটাই নিয়ে নিলাম। আর
বুঝে দেখাইতেছে আবার, মাশাআল্লাহ বুঝে।
তো কেকের উপরে আর কি এখন লিখে দিচ্ছে। তো আনসাকে জিজ্ঞাসা করতেছে আনসা কি লিখবে কেকের উপরে, তো ও বলতেছে হ্যাপি বার্থডে। তো আমি এক্সট্রা করে বাবা লিখে নিয়েছি, কারণ যেহেতু ওরা দুই ভাই বোন মিলে হচ্ছে ওর বাবার জন্য সারপ্রাইজ মানে প্ল্যান করেছে। তো এই তো বাসায় চলে আসলাম। এখন হচ্ছে রান্নার পাশাপাশি আমি ঘরটাকে গুছিয়ে নিব। তো রান্নার মানে ঘর গুছাইলে লাভ কি, আমি আসলে ঘর গুছায় পারি না ওদের সাথে, ওরা একটু পর পর রুমটাকে এলোমেলো করে ফেলে আর রেখে যায় এক, আর এসে এসে মানে রুমে এসে দেখি আরেক অবস্থা। তো এইদিকে হচ্ছে আনসা বমি টমি করে কি একটা অবস্থা। আসলে কি আনসাকে কোনো জিনিস যদি আনসা না খেতে চায়, ওকে যদি জোর করে কিছু খাওয়াই তখনই ও বমি করে এই অবস্থা করে। তো যাই হোক, ওকে আর কি মুখে একটু আলু বকরা দিছিলাম, ওইটা খেয়ে আর কি ওর নাকি খারাপ লাগতেছে, এটা নাকি পচা খাবার। তো যাই হোক, এজন্য ও বমি করে পুরোটা ভাসিয়ে দিয়েছে। ওর মুখেই আর কি শুনতে পাবেন যে ও কেন আর কি বমি করে।
জিনিস খাইছি না, তারপরে পচা জিনিস। পচা জিনিস খাইছি, দাদা খাই দিতে, দাদা খাই দিতে, পরে বমি আসছে।
ও তাই?
তাই নি।
ঠিক আছে।
তো এদিকে দুই ভাই বোন এখন ঘুমিয়ে গেছে, ওদেরকে দুপুরে খাওয়াই দিলাম। এই ফাঁকে আমি আমার বাকি কাজগুলো করে নেব। তো এদিকে হচ্ছে আনসার বাবা চলে আসছে। তো দেখেন আনসা কিভাবে ওর বাবাকে সারপ্রাইজ করলো।
Thank you.
আমি তোমার জন্য কেক বাসায় খেয়ে আসছি।
হ্যাঁ।
আনসা জোরে বলো হ্যাপি বার্থডে। আস্তে।
হ্যাপি বার্থডে বাবা।
তো সে তার বাবাকে সারপ্রাইজ দিতে যে কি একটা অবস্থা, ও নিজে নিজে আর কি কেক কাটার আগে কেক খেয়ে নিচ্ছে। তোর বাবা আবার বলতেছে ঠিক করে দিচ্ছে আর কি। তো এই যে ফাইনালি কেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আনসার তরফ থেকে, আর এটা ছিল আনসার বাবার তরফ থেকে আনসার জন্য। আর প্রতি বছর এই ক্যাটাগরির কেকই কিন্তু আনসার আনসার বাবা কেটে থাকে, যেহেতু তাদের বার্থডে একদিন আগে আর পর। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।